আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কক্সবাজার সমুদ্র সৈকতের সুগন্ধা বিচ। সন্ধ্যার আকাশ, সাগর পাড়, চমৎকার আকাশ, চমৎকার একটা ঘুড়ি উঠতেছে। অসাধারণ একটা সময়। এই সময়টা যদি এসে সাগর পাড় বসা যায় নিরিবিলি, অনেক কিছুই চিন্তা করা যায়, অনেক কিছু ভাবা যায়, অনেক কিছু সাধন করা যায়, নিজেকে খুঁজে পাওয়া যায়। আর চমৎকার বাতাস, সাগরের গর্জন, অস্বাভাবিক সুন্দর। আর সন্ধ্যার আকাশ লাল টকটকে। ওই বহু দূরে পানি চলে গেছে। তো যেহেতু এখন ভাটা চলতেছে, যখন জোয়ারের পানি আসবে তখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে সুন্দর প্লাবিত হয়ে যাবে। আর খাবার দাবারের দোকান অনেক অসংখ্য।
আর এটা হলো কলাতলী সি বিচ। যেহেতু এখন রাত হয়ে গেছে তো সবকিছু বোঝা যায় না। দূরে অনেক দোকানপাট আছে, অনেক লাইট যাচ্ছে। আর সামনে ওইটা হলো মসজিদ সুগন্ধা সি বিচের। আর পাশে বড় একটা গোলের মতো ডিমের মতো দেখতে, এটা সম্ভবত পানির ট্যাঙ্ক। তো ইনশাল্লাহ আমরা আরেকটা ভিডিও নিয়ে আসব কক্সবাজারের। তো সন্ধ্যার রাতের একটা ভিউ স্পেস দেখানোর চেষ্টা করলাম, যদিও সন্ধ্যা রাত হয়ে গেছে, এখনো চমৎকার লাগতেছে। তো ভাবলাম যে এই ধরনের ভিডিও একটা করি, যদিও সবকিছু দেখা যায় না, কিন্তু সন্ধ্যা অনুভব করা যায় যতটুকু সম্ভব, এই আর কি। মানে কক্সবাজারের রাতের সৌন্দর্যটা উৎসব মুখরিত, ক্লান্তি দূর হওয়ার মতো একটা পরিবেশ জাঁকজমক।
আর সাগরের দিকে খুবই অন্ধকার, অনেক দূরে পানি চলে যাওয়ার কারণে ওখানে কিছু দোকানপাট হয়েছে, যেগুলো এখন দেখা যাচ্ছে। ওই যেগুলো এগুলো সব আপনার সাগরে পানি অত দূর পর্যন্ত চলে গেছে, পাড় থেকে, সি বিচ থেকে অনেক দোকানপাট বসছে। তো পানি পাড়ে যেতে হবে, এ কারণে যাইতে চাচ্ছি না। তো দূর থেকে যতটুকু সম্ভব আকাশে সম্পূর্ণ একটা মনোমুগ্ধকর একটা ভিউ, আকাশের মেঘ বহু রঙের আকাশ সাজিয়ে আছে, ভালো লাগলো, যার কারণে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, যদি আপনাদের ভালো লাগে তো ইনশাল্লাহ। আর এই ব্লগটা এখানে শেষ করতেছি।